আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বারোটি মাসের মধ্যে মুহাররম, রজব, যুলকাদা, যুলহিজ্জা এই চারটি মাসকে বিশেষ মর্যাদা দান করেছেন। এই চারটি মাস হচ্ছে হারাম তথা সম্মানিত মাস হিসাবে পরিগণিত। এই মাসগুলিতে ঝগড়া, মারামারি, হত্যা, খুন খারাপি ইত্যাদি অন্যায় অপকর্ম হতে দূরে থেকে এর মর্যাদার প্রতি সম্মান রক্ষা করা প্রত্যেক মুসলিমের দায়িত্ব এবং কর্তব্য। আমাদের কর্তব্য হচ্ছে যে এই মাসের যে সম্মান আছে, যে মর্যাদা আছে, সেটা রক্ষা করা। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনের মধ্যে সূরাতুত তাওবা সূরা নম্বর নয় আয়াত নম্বর ছত্রিশের মধ্যে বলেন, ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, এই মাসগুলিতে তোমরা পরস্পরে জুলম করো না, অত্যাচার করো না। আর আমরা এই মাসগুলির মধ্যে মুহররম মাসেই একে অপরের ওপর জুলুম করি, সাথে সাথে নিজের ওপরেও জুলুম করি। নিজের ওপর জুলুম করি না? দশ তারিখের দিন কি দেখতে পাই? নিজের ওপর টিউবলাইট ভাঙা, নিজের ওপর তালোয়ার চালানো, এগুলো কি অত্যাচার নয় নিজের ওপর? তো নিজের ওপর অত্যাচার করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করলেন যে এই মাসগুলিতে তোমরা পরস্পরের ওপর অত্যাচার করবে না, একে অপরে ওপর জুলুম করবে না এবং নিজের ওপর জুলুম করবে না, দুটোই। অথচ আমরা নিজের ওপরেও জুলুম করে থাকি, অন্য ভাইয়ের ওপরও জুলুম করি। এভাবেই পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররম মাসের বিশেষ দিন, যাকে আমরা আশুরার দিন বলি, দশই মুহররম, এই আশুরার দিনের বিশেষ ফজিলত বর্ণনা করেছেন। আশুরার দিনের রোজা রেখেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রোজা রাখতে আদেশও দিয়েছেন, সাথে সাথে তার ফজিলত বর্ণনা করেছেন। এখান থেকে আরও স্পষ্ট হয় যে মুহররম মাসের বিশেষ মর্যাদা এবং ফজিলত রয়েছে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে উদ্দেশ্যে এই আশুরার দিন রোজা রেখেছিলেন এবং রোজা রাখতে বলেছিলেন, সেই উদ্দেশ্যে আমরা রোজা না রেখে এমন উদ্দেশ্যে রোজা রাখি যেটা কোরআন ও হাদিসের সম্পূর্ণ বিরোধী। কোরআন হাদিসের একদম বিরুদ্ধে আমরা কাজ করি। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দশই মুহররম আশুরার রোজা তিনি কি উদ্দেশ্যে রেখেছিলেন, সে উদ্দেশ্যে আমরা না রেখে অন্য এক উদ্দেশ্যে রাখি যেটা কোরআন হাদিসের একদম সম্পূর্ণ বিরুদ্ধে। এবং পাশাপাশি এমন বিদাতের সাথে, এমন হারাম কাজের সাথে যুক্ত হয় যেগুলো থেকে দূরে থাকা প্রত্যেকটি মুসলিমের একান্ত জরুরি দরকার। সেগুলো থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। অথচ আমরা সে সমস্ত বিদাতের সাথে মুসলিম জাতিরাই যুক্ত। যারা আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি, তারাই এই মুহররম মাসকে কেন্দ্র করে এমন সব বিদাত, হারাম কাজের সাথে যুক্ত যেগুলো থেকে আমাদের বিরত থাকা একান্ত জরুরি, অথচ আমরা এগুলোর সাথে জড়িত হয়ে থাকি।
তাহলে এখান থেকে সংক্ষিপ্ত কি স্পষ্ট হলো যে মুহাররম মাসের বিশেষ মর্যাদা আছে এবং এই মুহাররম মাস হচ্ছে চারটি হারাম মাসের মধ্যে একটি। এই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি ইবাদত করেছেন, যেটি হচ্ছে সিয়াম, রোজা রাখা, এবং উম্মতে মুহাম্মাদীদেরকে রোজা রাখতে বলেছেন। পাশাপাশি উম্মতে মুহাম্মাদী এই দিনগুলিতে এমন সব কাজ করে থাকেন যেগুলো শরীয়তে স্পষ্ট হারাম, নিষেধ।